হ্যালো বন্ধুরা, তোমাদের মাঝে নিয়ে আসলাম আজ নতুন একটা ভিডিও। আজ আমরা ফ্যান সেটিং করব, ফুল সেট আপ নিয়ে চলে আসলাম। এখানে একটা ফ্যান নিয়েছে মোস্ত ভাই, দেখুন কীভাবে ভাইয়া কাজ করতেছে। এখন ওটার ভিতরে তার ঢোকায়া পায়ে বেরিয়ে দিয়ে পায়ে ভিতরে তার ঢোকায়া জয়েন সেটিং দিচ্ছে। দেখুন আমরা দেখি ভালোভাবে কাজগুলা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। এভাবে কাজ করলে সুন্দর ও স্মুথলি কাজটি করতে পারবেন খুব সহজে। দেখা যাক কাজ কিভাবে হয়, সম্পূর্ণ ভিডিওটি দেখি আমরা। একটা তার দিয়ে এখানে ঢোকাচ্ছে ভাইয়া, ঢোকা আমরা ভিডিওটি দেখি সুন্দর ও সামান্যভাবে দেখি। এখানে কিছু একটা তার দিয়ে তার দুটোকে ঢুকিয়ে নিল ভিতর দিয়ে। এরপরে একটা নাট নেবে, নাটটা নিয়ে ওখানে সেট আপ করে দিবে, সোজা সোজা ঢুকিয়ে নাটটি ঘুরিয়ে দেওয়ার পরে টায়ার দিয়ে দিবে, তাহলে ফ্যান সেট আপ হয়ে যাবে। দেখা যাক কি কাজ করা হয়। ভাই এখন কাজ করছে। আর এখন একটা প্লাস দিয়ে আর একটা ই দিয়ে সেলাই দিয়ে টায়ার দেওয়া হচ্ছে, ধরে নাটটাকে টায়ার দেবেন শক্তভাবে, যাতে ফ্যান খুলে না যায় ঘোরার সময়। খুবই সুন্দরভাবে আর স্মুথলি শক্তভাবে টায়ারটি দিবেন। দেখে নেবেন যে টাইট হয়েছে নাকি। একটা পিনটা ঢুকিয়ে একটু ব্যাকা করে রাউন্ড করে দিলে আপনাদের এই ফ্যানটি সম্পূর্ণভাবে হয়ে যাবে। তারপরে এরপরে আমাদের ইটে লাগাইতে হবে। যাতে আমাদের পরবর্তীতে এই কাজটি না করতে হয়, আগে থেকে নিশ্চিত করে নিতে পারি আমরা খুব সহজে। ভাই এখন লাগাচ্ছে, দেখুন সেটা ঢুকিয়ে একটা নাট লাগাই দিবেন আর উপরেরটা আপনারা খুলে নেবেন। তারপরে দেখবেন তারপরে উপরে নিয়ে ফ্যান ওটার সাথে লাগিয়ে নেবে। এখন ফ্যানের পাখনাগুলো লাগাচ্ছে, দেখুন ফ্যানের পাখনাগুলো পাখনা খোলার পরে এখন একটা করে বাই করবে আর একটা করে লাগাবে। দেখুন একটা বাই করবেন আর একটা করে নাটগুলা খুইলা লুজ কালেকশন দিবেন, তারপরে পাখনাগুলো লাগিয়ে সুন্দরভাবে এটা সেট আপ করবেন। দেখবেন খুব সহজে সুন্দরভাবে কাজটি সম্পূর্ণ হবে। আজ দেখা যাক, এখন একটা পাখনা নিয়ে সোজা নাটটা লাগিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে আপনাদের কাজটি সম্পূর্ণ। দেখুন নাটটি একটা করে পাখনা ধরবেন আর লাগাবেন, তাহলেই হয়ে যাবে। দেখা যাক ভাইয়া পাখনা লাগাক, সেই টাইমে আমরা একটু এনজয় করে আসি, দেখতে পারেন।
চলে আসা যাক ভিডিওর মূল ভিডিওতে। এখন চলে আসলাম আমরা উপরে চলে যাব ফ্যানটি ফ্যান শোকের সাথে সম্পূর্ণভাবে ফিটিং করার জন্য। একবার লাস্ট পয়েন্ট লাস্ট পার্টে চলে আসছি। এখন ফ্যানটি ভাইয়াকে দেওয়ার পরে ভাই এখন উপরে ফ্যান হুকের সাথে সরাসরি সম্পূর্ণ পারফেক্টভাবে একটি নাট নিয়ে লাগিয়ে দেবে। তারপরে টায়ারটা দিয়ে সুন্দরভাবে টায়ার যখন রিস্ক ফ্রি ফ্যান খুলে না যায়, নিজেদের রিস্ক নিজেরা ভালোভাবে লাগিয়ে নেবেন। নিজেদের কাজ করলে এভাবে করতে পারেন, আর মিস্ত্রিদের করলেও তাও আপনারা এই ভিডিও দেখে নিতে পারেন যে আসলে কি সুন্দরভাবে সত্যি শক্ত হয়েছে নাকি ডুপ্লিকেট করে লাগিয়ে নর্মাল করে লাগিয়ে দিল, বা নিজেরা চেক দিয়ে নিতে পারেন, সম্পূর্ণভাবে দেখে নেবেন। এরপরে আমরা তার দুটো নেবে ভাইয়া, তার দুটো নিয়ে এখন সরাসরি সিলিং রোজের সাথে লাগিয়ে দিবে সম্পূর্ণভাবে ফিটিংটি দেখুন। আর তার দুটো অবশ্যই একটু পেঁচিয়ে নেবেন, সুন্দর দেখা যাবে, তাতে আপনাদের কাজটা সুন্দর লাগবে দেখতে ফ্যান সেটআপটি। এখন টেস্টার দিয়ে সিলিং রোজটি খুলে তারপরে আমরা লাগিয়ে নেবে, দেখবো আমরা, তারপরে দেখি যাক, দেখা যাক।
इश्क दे फन्नी लड़ लड़ गए मेरी।
के पीछे पड़
শেষমেশ আমাদের ভিডিও ফ্যানটি সম্পূর্ণভাবে লাগানো হয়েছে। আর ভিডিও লাস্টে চলে আসে বন্ধুরা, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে video like, comment, share, subscribe. দেখুন ফ্যানটি সুন্দরভাবে।